इस समय मैं इस पर इससे ज़्यादा मैं कुछ नहीं कहना चाहता हूँ।
আবারও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে উঠে এলো বাংলাদেশ প্রসঙ্গ।
थोड़ा थोड़ा कभी।
সেখানে গোপালগঞ্জের সহিংসতা, নির্বাচন, ভারত বাংলাদেশ সম্পর্ক এবং ময়মনসিংহে সত্যজিৎ রায়ের বাড়ি ভাঙা নিয়ে প্রশ্ন তুললেন সাংবাদিকরা। এসব বিষয়ে ভারতের প্রতিক্রিয়া এবং অবস্থান জানিয়ে দিলেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল।
In Gopalganj there was violence, and one could see in the visuals that how the Bangladeshi army and police forces opened fire on the supporters of Awami League.
ব্রিফিংয়ে বাংলাদেশ বিষয়ে প্রথম প্রশ্ন আসে গোপালগঞ্জ প্রসঙ্গে। বুধবার গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা ঘিরে সহিংসতার বিষয়ে নয়াদিল্লির প্রতিক্রিয়া জানতে চান টাইমস নাওয়ের এক সাংবাদিক। এই প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল বলেন, আমরা এই অঞ্চলের সব ঘটনা প্রবাহ গভীরভাবে অনুসরণ করি এবং যা ঘটছে তা বিবেচনায় নেই। সেই অনুযায়ী প্রয়োজনে আমরা আমাদের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করি।
Your question regarding Gopalganj, see, we follow all developments in our region closely.